আমার ভাই সম্পর্কে আমি কিছু বলতে চাই না। সে প্রসঙ্গে আমি কয়েকটি মিডিয়াতে বক্তব্য রেখেছি, সেইভাবে বারবার তো হয় না বলা।
আমাদের একবার বলে বলে
হুম, বিষয়টি হলো ভাই সম্পর্ক আর আওয়ামী লীগ পারিবারিক সম্পর্ক আমি এক করে দেখি না। আমি একটি পরিবারে জন্মগ্রহণ করেছি, ভাই বোন মিলে মানুষ হয়েছি, বড় হয়েছি। রাজনৈতিক দীক্ষা যখন নিয়েছি তখন বঙ্গবন্ধুর আদর্শে উদ্বুদ্ধ হয়েছি। বাঙালি জাতিকে নিয়ে রাজনীতি করবার দীক্ষা গ্রহণ করেছি। অর্থাৎ আমার দর্শন হলো বঙ্গবন্ধুর দর্শন, আর এখন সিদ্ধান্ত হলো মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্ত, আর জায়গাটি হলো আমার নৌকা। এই নৌকার সাথে যদি আমার কোনো রক্তের মানে আত্মীয় নৌকায় না থাকতে পারে, তার সাথে আমার কোনো রাজনৈতিক সম্পর্ক থাকবে না।
না থাকে।
কথা কি বোঝাতে পারলাম?
জি, জি।
অর্থাৎ আমার নৌকা, আমি বলেছি নৌকা তো আমি কাউকে, আমরা একই ভাই বোন, এই নৌকা ভাগ করে দিতে পারবো না।
রাইট।
নৌকা এক, মাল্লা মাঝি উঠবে, মাল্লা মাঝি উঠবে, তার থাকবে।
নামবে। হুম।
অর্থাৎ নৌকা আমি ভাগ করে দিতে পারবো না। আমার পৈতৃক সম্পত্তি যেটি আছে সেটা নিয়ে যদি দ্বন্দ্ব হতো, আমি বললাম যে এটা নিয়ে নাও, নিয়ে নাও।
হুম। হুম।
তাহলে নৌকা তো কাউকে দিয়ে সন্তুষ্ট করে রাখতে পারবো না।
হুম।
সেক্ষেত্রে সে যতদিন আওয়ামী লীগে ছিল, নৌকার সাথে ছিল, ততদিন আমার সাথে সুসম্পর্ক ছিল। আর সে, আপনারা জানেন, একটা অফিসারের সাথে খারাপ ব্যবহার করে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হলো।
জি। দুর্নীতি করে
অবশেষে আমার সন্তান আওয়ামী লীগের নেতাদের প্রত্যাশা অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনোনয়ন দিল, জামানত বাজেয়াপ্ত হলো।
নির্বাচিত হলো। হুম।
এটা তো একটা ইতিহাস।
ইতিহাস।
সেই জন্যে আমার আত্মীয় তারা যারা নৌকার সাথে থাকে, আওয়ামী লীগ করে, এটা আমার পরমাত্ম।
হুম। আচ্ছা। কিন্তু উনি তো দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে।